বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। প্রচণ্ড গরমে আমাদের কি কি অসুখ হতে পারে এবং আমাদের বর্জনীয় ও করণীয় দিক সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এই প্রচণ্ড গরমে আমাদের যে অসুখগুলো হতে পারে, তাপমাত্রা যখন অতিরিক্ত বেশি হয়ে যায় তখন অনেকের ক্ষেত্রে heat stoke হতে পারে। আর এই heat স্ট্রোকের ফলে শরীরের দুর্বলতা, শরীরের তাপমাত্রা বৃদ্ধি এবং মাথা ঘোরা, অজ্ঞান সহ লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। শরীরে যখন অতিরিক্ত পানির অভাব দেখা দেয় তখন ডিহাইড্রেশন হতে পারে। প্রচণ্ড গরমের ফলে আমাদের জ্বর, মাথা ব্যথা, সর্দি, অ্যালার্জি, ডায়রিয়া, কলেরা সহ বিভিন্ন ধরনের রোগ হতে পারে। এই গরমে আমাদের যে বিষয়গুলো পরিহার করে চলা উচিত সেগুলো হলো অতিরিক্ত ঠান্ডা পানি পান পরিহার করা, কেননা এতে আমাদের রক্তনালী সংকুচিত হয়ে যায়, যার ফলে heart attack, brain stroke, liver এবং কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনা অনেকাংশ বেড়ে যায়। চা, কফি, কোমল পানীয় যেমন Coca Cola, Mojo, seven up সহ ইত্যাদি এই ধরনের কোমল পানীয় পান করলে উল্টো আমাদের ডিহাইড্রেশন বেড়ে যেতে পারে, যার ফলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আমাদের এই ধরনের পানীয় পরিহার করে চলা উচিত। মশলাযুক্ত ও তৈলাক্ত খাবার পরিহার করে চলা উচিত। প্রচণ্ড গরমে আমাদের বেশিক্ষণ বাহিরে থাকা উচিত নয়, কেননা বাহিরে যতক্ষণ থাকবো আমাদের দেহের তাপমাত্রা ততই বৃদ্ধি পাবে। এরপর আমরা যখন বাহির থেকে ঘরে আসবো তখন সাথে সাথে আমরা গোসল বা হাত মুখ ধোয়া থেকে বিরত থাকবো। গোসল বা হাত মুখ ধোয়ার আগে আমাদেরকে পনেরো থেকে তিরিশ মিনিট বিশ্রাম নেওয়া উচিত, যাতে আমাদের শরীর ঠান্ডা হতে পারে। এই গরমে আমাদের করণীয় দিকগুলো হলো আমাদেরকে অতিরিক্ত ঠান্ডা পানি পরিহার করে নর্মাল পানি বেশি বেশি করে পান করতে হবে। লেবুর শরবত, ডাবের পানি, আখের রস, শসা, টমেটো, তরমুজ এই সকল ফল এবং সবজি যেগুলোতে পানির পরিমাণ অনেক বেশি, সেই ফল এবং সবজিগুলো আমাদেরকে বেশি পরিমাণে খাওয়া উচিত, যাতে আমাদের দেহে প্রয়োজনীয় পানির ঘাটতি পূরণ হয়। আমাদেরকে এই গরমে যতটা সম্ভব ছায়াযুক্ত স্থানে অবস্থান করা উচিত। বিষয়গুলো যদি আমরা মেনে চলি তাহলে এই প্রচণ্ড গরমে আমাদের বিভিন্ন শারীরিক অসুখ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এই চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যদি আমাদের এই অবস্থা হয়, তাহলে যখন হাসরের ময়দানে সূর্য আমাদের থেকে মাত্র অর্ধ হাত উপরে থাকবে তখন আমাদের কি অবস্থা হবে? এই বিষয়গুলো চিন্তা করেই আমাদের জীবন পরিচালনা করা উচিত এবং এই গরম থেকে পরিত্রাণের জন্য মহান আল্লাহর নিকট আমাদেরকে বেশি বেশি দোয়া ও নফল ইবাদত করা উচিত।